কি গো?
হ্যাঁ বলো।
চা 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 করে মাথা খারাপ করে দাও। এখন চা নিয়ে কতক্ষণ ধরে ডাকছি, কানে যাচ্ছে না নাকি? দেখো বন্ধুরা, চা, এটা হলো ভেজিটেবল ভেজিটেবল চপ। মুড়ি খাবে?
না না, কত খায়।
চা, ভেজিটেবল চপ, গরম গিলাসটা ধরো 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 ধরো,
দাও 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 দাও
দেখেছো তো চায়ের বেলা একদম কি বলবো আর। আবার এইদিকে ফুলকো ফুলকো রুটি হচ্ছে, দেখেছো দেখেছো অবস্থাটা? একটু না
দাও দাও দাও।
না, চা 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 করে মাথা কাজ। এখন চা করে ডাকছে, ইয়ে না, চাতে খুব খুশি, খুব খুশি, চা পেলেই হলো, চা পেলে আর কিছু লাগে না। আমায় আকাশ বলল তোমার দু চোখ মেঘ রং দিয়ে আঁকতে, শুনি সাগরে বলল, সাগরে বলল তাকে করে হয় তারে তো নীল থাকতে, আমি কাকে খুশি করি বলো, আমি কাকে খুশি করি বলো। রুটি হচ্ছে, এদিকে চা দিয়ে দিলাম, ভালো লাগে না, কি গরম কি গরম কি গরম। হয়ে গেল মোটামুটি, মোটামুটি তো হয়ে গেল। টাটা। এখন চা খাবো, ছেলেকে একটু টিফিন করে দিলাম। হ্যাঁ ছেলেকে একটু টিফিন করে দিলাম। আমাদের রাতে খাবার দেরি আছে, রাতে খাবার করবো। আসি কেমন?